Hello friends, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। চলো আজকের ব্লগটা কিন্তু অন্যরকম, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে।
আজকে আমার বাবার জন্মদিন, সো চলো এখন তোমাদেরকে কেক কাটা পর্বটা দেখিয়ে দিই।
এখানে দেখো দুটো কেক আনা হয়েছে, আর কেকগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এখন কেক কাটা হবে, অবশ্যই সাথে থাকবে।
তোরটা মনে হয় হয়নি, তোরটা আবার কর। তোরটা তুই আরেকবার যা, তোরটা মনে হয় হয়নি। সাউন্ড বন্ধ করে দিলি তো।
আমি ভিডিও তুলছি।
একে একে আমাদের কেক খাওয়ানো আর গিফট দেওয়া পর্ব তো কমপ্লিট হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। একদম ছোটোখাটোর মধ্যেই বাবার জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন করে তো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। সবাইকে টাটা।